সোমবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিস্ফোরক বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন বিচারপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে চিঠি পাঠিয়েছেন। এদিন কুণালের এই চিঠি প্রসঙ্গে কুণালকে নিজের এজলাস থেকে পাল্টা জবাব দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি জানালেন, এসব করে তো আর চুরি আটকানো যাবে না। আর এই প্রসঙ্গেই উঠে আসে অভিষেকের সম্পত্তির প্রসঙ্গ। সম্পত্তির হিসেব নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি মন্তব্য করেন, একের পর এক কোটি কোটি টাকা খরচ করে মামলা হয়, এই মামলার খরচ কে বহন করে তা জানাতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত সম্পত্তি কোথা থেকে আসে? যদি হলফনামা দিয়ে জানান তাহলে বাকি নেতা মীনাক্ষীর মতো তাদের বলবো আপনারাও সম্পত্তির কথা জানান। উনি কি পারবেন? মনে হয় না পারবেন। রাজ্য দুর্নীতি ঢাকতে কত টাকা খরচ করছে এরপর অফিসিয়ালি জানতে চাইব। বিভিন্ন স্তরের লোকেরা জেলে, তাই আমার উপর রাগ। বিচারপতি অমৃতা সিনহার স্বামীর কণ্ঠস্বরের পরীক্ষা কেন? তিনি তো আসামি নন। একটা হাসপাতাল ব্যবহার করলো, কি চলছে আমরা সবাই বুঝতে পারছি। দেখি কদিন হয়। দুর্নীতি করে টাকা রাখতে চাই, এরপর এই ধরনের মামলা করবে। বিচারপতি বলেন, সুদীপ রাহাকে আমি চিনি না, সুতরাং তার বক্তব্যের কোনো মতামত আমি দেব না। সুদীপ রাহার নাম শুনিনি, আমায় সন্ত্রস্ত করার চেষ্টা করেছে, অনেক কাজ করতে পারে। আমার মনে হয় একদল চোর এবার হয়তো সুপ্রিম কোর্টে মামলা করবে আমাদের সম্পত্তি চুরি করে করা। বন্ধ হলে অসুবিধা হবে, তাই অবাধে চুরি করার অনুমতি চেয়ে মামলা করবে। যার যেখানে অভিযোগ করার করুক, আমি ন্যায়ের পথেই চলব। এরপর কুণাল ঘোষকে নিয়ে বেশ কিছু মন্তব্য করেন তিনি। কুণাল ঘোষের সঙ্গে আমার সম্পর্ক ভালো, অনেকক্ষণ কথা হয়েছে। উনি একদিন আমার চেম্বারে এসেছিলেন, কথা বলে ভালো লেগেছে। ওনার সঙ্গে আমার এখন বন্ধুত্বের সম্পর্ক। ওনার উপন্যাসের কয়েকটা বই দিয়েছেন, আমি পড়ছি, ভালোই লিখেছেন। এরপরেও উনি আমায় গালাগালি করেন, তাতে অসুবিধা নেই। উনি ওনার জায়গা থেকে ওনার কথা বলেন। কালকেও বলেছেন আমায় টুল নিয়ে বাইরে বসতে, ওতে আমি কিছুই মনে করি না। আমার সঙ্গে সম্পর্ক ভালো, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও আমায় পদত্যাগ করতে বলেছেন। ভেবেছিলাম আজ হয়তো সকালে এসে বলবেন তুমি পদত্যাগ করো। তবে উনি আমাকে খুব ভালোবাসেন, আমিও তাকে খুব শ্রদ্ধা করি। আমিও কি সব সময় নিয়ন্ত্রণ রেখা মেনে চলি?
বিচারপতি গঙ্গোপাধ্যায় এটা বোঝাতে চেয়েছেন যে বিচারপতি গঙ্গোপাধ্যায় যে মন্তব্য করেছেন সেটা কখনোই ভুল বা না ভেবে তিনি কিছু বলেননি, তিনি ভেবেই বলেছেন এবং তাকে নিয়ে যে যা বিদ্রুপ করছে বা যে যা বক্তব্য রাখছে তাতে তিনি কিছু মনে করছেন না, তার জায়গা থেকে তিনি সঠিক পথে রয়েছেন, এমনটাই কিন্তু বার্তা দিয়েছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। অর্থাৎ বিচারপতি গঙ্গোপাধ্যায়ের সঙ্গে কুণাল ঘোষের সম্পর্ক এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের ভিত্তিতে এই যে সীমারেখা কি আমিও মানি, এই বিষয়টাও যখন তিনি উত্থাপন করেছেন সে ব্যাপারে এটাও স্পষ্ট যে যে যাই বলুক না কেন বিচারপতি গঙ্গোপাধ্যায় যে জায়গায় রয়েছেন সেই জায়গা থেকেই তিনি তার কাজ চালিয়ে যাবেন এবং এভাবেই তিনি কাজ করবেন, এমনটাই কিন্তু আক্ষেপ অর্থে মানে সেক্ষেত্রে এই সমস্ত দিক থেকে একটা অর্থ তিনি দিলেন, একথা বলাই বাহুল্য।
ক্যামেরায় লিসান লোধের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.